আচ্ছা বন্ধুরা, আজ চলে এলাম জাবুইডাঙ্গা পনেরো ইঞ্চি ষোলোর মাল, শুভজিৎ সাউন্ড। মাল বাঁধার কাজ হয়ে গেছে অলরেডি, খানিকটা পরেই চেকিং হবে। দেখতেই পাচ্ছ রোডের ধারে, যারা যারা আসতে পারছো না বন্ধু এই ভিডিওতে দেখে নেবে ভিডিওটা। চলো এই যে সামনে দেখতেই পাচ্ছ মাল বাঁধার কাজ হয়ে গেছে, শুভজিৎ সাউন্ড দেখতেই পাচ্ছ, নিউ ষোলো পনেরো ইঞ্চি। কটা কি সেটিং হবে সব কিছু বলে দেবো। আর একটা থেকে চেকিং আছে, যারা যারা দেখতে ইচ্ছুক সব বন্ধুরা চলে আসবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ চেকিংয়ের ভিডিও চলে আসবে বন্ধুরা, চিন্তা নাই, দিয়ে দেবো। শুভজিৎ সাউন্ড দেখতেই পাচ্ছ, পনেরো ইঞ্চি জাবুইডাঙ্গা ঠিকানা দেখতেই পাচ্ছ। আর ডেস্ক সাজানোর কাজ চলছে, সব কমপ্লিট হয়ে গেছে। চলো ভিডিওটা বেশি বড় করবো না, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। চলো দেখতে থাকো। আর সবুজদা আসবে সেটিং করতে, দেখতেই পাচ্ছ কিরম কী লাগছে কমেন্ট করে জানাবে। চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এটুকুই করলাম। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অপরজনকে দেখার সাহায্য করে দেবে বন্ধুরা, আর চ্যানেলটা শেয়ার করবে। চলো ভিডিওটা এইটুকুই দিলাম, আর বাজাবার ভিডিও অবশ্যই দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। চলো দেখতে থাকো ভিডিওটা।